হ্যালো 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 সুমন ভাই, কপালের যে নিয়তি তার কাছে এই মিনতি, এই জীবন আমি চাই না, না না না, জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকলে বুঝি শেষ হবে না। ও আসতে সুমন ভাই, কি আছেন? হ্যাঁ, আপনারা কি আছেন? ভালো? I love you too. আমি কি আছি? হ্যাঁ ভালো? হ্যাঁ, 3 দিন ধরে পায়খানা না, তাই ভালো। হ্যাঁ, লোকজন এত ভালো দেখলাম না, আমি তো মন খারাপ করে খেতার তলে কম্বলের তলে ঘুরছিলাম। এখন ভালোই পুরুষ মানুষ মেলাড়ি। হ্যাঁ, বেলাগানে জীবন বেড়া দিলাম খালি মহিলা, এনে দিয়ে খালি পুরুষ। দারুন ভালো। আসলে রুগী যারা গান তো হঠাৎ করে ফোন দিয়েছে ভাই রাত 8:30টার দিকে, দেন না সে বই নাই, সকালে জোয়ান আসলাম, আমি একবারে পুরো হয়ে গেছি, তাই না? তারপরে জোয়ান আইসি দিয়ে একটা গান গাই, নইলে আবার সকালে বেতন দেবো না, তাই না? হ্যালো, হাই ওই দেখা যায় না আলো নিশান রে।
আসলে গান গাই পেট দিয়ে, আসলে ডাম সেট, লোক এক হাত যন্ত্রপাতি কুতুবি। সকালবেলা নিতে গেল আর ব্যান ভাড়া করার নাকি। এই জন্য মনে করেন যে বেল লাগানোর জামা পেটের মধ্যে যা ঢোলের নগে যারা তাল। আজকে বুঝা গেছি বিপদেও আছি। গেতা পানি নিয়েছে, আমার নাম কে তুই দুই গ্লাস খা। আপনারা আইসেন না, খালি চিন্তায় আছি, বুঝেন নাই? একটা কথা কই, রুগী যারা গান বুঝছুন, টাকা পয়সা খরচ করে এবারে আনছে, এবারে আমার আত্মীয়, কিন্তু হয়তো চিনে না, পরিচয় দিলে চিনবো। তারপর পরিচয় এখন তো মনে হয় বেশি আদর করবো, গান গান না। সকালবেলা আদর করার আগে যাবো গা, সকালে শুনবো কেন আছে। যা হোক, আমি সর্বপ্রথমে যেহেতু গানে আসছি, তারপরে রোগী যারা গান কিছু নিয়মের মধ্যে পড়ে, আমি মা বোনদের অনুরোধ করব আপনার মাথার চুল দয়া করে ছেড়ে দিবেন। এখানে রোগী যারা গান অনেক রকমের যারা আছে, তো আপনাদের যদি কইয়া থাকে আগে কবিরাজে তাহলে ভালো। আপনারা মাথার চুল ছেড়ে দিবেন, আর গালে হাত দেবেন, ওই যে কেন জানি গালে হাত দিয়ে বয়ে রয়েছে গো। না ভাই, এটা নিয়ম করে দিতে হয়, যেহেতু টাকা পয়সা খরচ করে রুগী যাবে, রুগীর যে ফেলে ভালো হবে সে ফেলে আমরা চিন্তা ভাবনা করবো। তো আপনারা জানেন আমি কেরা, এখানে কৌতুক সং দিতে আসি নাই, আসছি বেহুলা গানে। এর মাঝে মধ্যে দাঁড়াবো, দু এক কথা বলবো, একটু একটু ফুর্তি দিব, তাহলে আবার যুবকদের ভালো লাগবো না, তাই না? আবার আমাদের দুইটা হচ্ছে দেখেন একবার অরিজিনাল মেয়ে মানুষ, ওরা সাইজা রয়েছে, আপনার ঘরে মিউজিকে মেমোরিতে গান বাজিয়ে নাচ দেখাবে, মাঝে মধ্যে আনন্দ দিবে। তো বেশি কথা বলবো না। আর বাবা হারাবেলা চার কথা লড়াই করলাম, এখন স্টেজে তোমরা চা গেছে, তোমরা চাই তোমরা চা ফুরাবো। আমি নিয়ম কানুন ভেঙে গেলাম, আমার চা থাকে যাই রাখালরা যাই হলাম, চার পাঁচটা কামলা রাখছে, একটা কামলাও দেখতেছি না। কম 6 মাস আগে গরু নিয়ে বাইরেছি ভাই, হ্যাঁ শালার একটা কামলা দেই না। গাদা দে আমার, এটা দে, এটা খাইয়ে নই।
কাচ্চা জানি কাকা খাইলা কামনে গোতা যাবে চুমুক দেখালাম, তাই তো দেখে তো ই নাই গরম নাই গে। একটা কামলাও নাই, কোসে কামলা ছাড়া আমি কাম করবো কেন গে? হ্যাঁ, একা একা কাম করা যায়? আচ্ছা একটা না ব্যক্তি নদী ছাত্র বলা আনে না গা।
ওই দাদাই তুই এনেকে
তুই কেরা
কে? আমি রাজার কামলা।
কেরা তুই ঘুরছ তুই?
আমি
আমি তো কামলা কোন হানি?
কে তুই আবার চিনিস নাই?
তোর চেহারা দিকে মনে হচ্ছে শিক্ষিত লোক, আবার কি কও? এখানে আরে ঠলকি কনাকে, এরা ঠলক কনাকে রে ভাই, হাইরে বিবাদ বললাম এই কামলার বাপ থেকে। একজনে গেছে কামলা দিবার, তো এটা তারা কামলা দেয় লাইন ধরে বসে থাকে না। হিনে গেছে কামলা দিবার নিকে, আসলে গরিব মানুষ কাপড় চোপড় ভালো। তোর বেড়ে কামলা উঠছে, স্যার কয়টা কামলা নেবে? এখন কামলায় কয় মরছে, আমি এসি কামলা দেবার, আমার কয় স্যার ইনে কামলা দেব কি করে? এই ছাড়া বলে কামলা কো ছাড়া কো ওরে দেওয়া যায় গৃহস্থ না গেল তুই কামলা। আসলে এই রাজার কামলা কয় বছর ধরে থাকোস?
হ্যাঁ। কে মেলা বছর ধরে।
বাবা মেলা বছর ধরে। তোর গরু কনে?
আমার গরু?
হ্যাঁ,
আমার গরু খোয়ারে দিয়েছি দাদা।
বেবাকে কামলা দিই, আমাকে গরু তুই খরে দিবি কে?
ওই মানুষের ক্ষেত্রে ধান খাইছে এখানে খোয়া।
ওই মাইসের ক্ষেত্রে দাম গেছে, মাইসের খরে দিব।
শোনো, তোমার নাগাল ব্যাগে পাড়া বেড়ায় খায় না, হেরা কাম করে খায় দেখে আর সময় বাধা দিকে আমি খোয়ারে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বাবা কামলা মানে জাগো খেতে নামছে, হেরা সময় পায় নাই, হেরা দেহেও নাই, নাই তুই নিয়ে খরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
দারুণ কামলা, এবার কামলা থাকলে গৃহস্থ ঠিক হবো। আচ্ছা তাহলে তোর গরু নাই, আমার গোটা ঘাস কেটে দে।
না দাদা, তোর ঘাস কাটা দেনাবো।
কি? হ্যাঁ দে, আমার মেলাডি গরু।
ওই হন, তোরে ঘাস কাটা দে হারি দাদা, আমার একটা শর্ত আছে।
হ্যাঁ আবার কি?
ওই যে কোটার আড়ে যে গান গায়ে গুতা খাইছিলি, এই গানটা শোনা থাকবো দাদা।
হ্যাঁ হারাম দাদা, কোটারে কুতা খেয়েছে এত মানুষের সামনে কর। হ্যাঁ
ও দাদা, এইভাবেই তো তার দোষ চালো নে।
আরে বাইরে কুতা খাইলি তো তাই পারতে চোর দিছা।
কি স্যার? তাই
ও মনে কর রাত থেকে থেকে কান গাই না, এইরকম ঠান্ডা নাকছি রে, খালি না হাইব গেলে ফুসকি পারে না রে, কইলাম তার ফুসকি পারার গোষ্ঠী মাইরা নেই, এবার ধরে ঢেল দিছি না। আর দিহি এক বুইরা কাকার পাঞ্জাবির পহড়ে।
তাই
হ্যাঁ আমি কইতে গেলে আর দূরে নিয়ে এলাম, আর ওটা দেখি না কে, পরে দিয়ে আর কাকার পহড়ে দিয়ে ঘুম পাড়তাছে। পরে কই যে কাকা যখন দেখেনি হারাহারি করে আর চাই না বাইর করছি না, এখন দিয়ে যে হাত বোঝাই টেহা। পরে কইলাম ভালোই খাইলাম ঢুকাইলাম বোঝাইয়া তাই তো মেলা কিছু কিনা হামু। কাকা এবার থামড়াতে দৌড় রে ভাই।
আমারও
দেখাইলাম। দুই মেয়ে আমার না 4-5টা জুতাতে বাইরে এলো, আর আইলা নদীতে 3-4টা কুয়ার মধ্যে দিল, কিন্তু তারা সাহস কম, এরা চর হতে নাই।
তাই আসলে সাহস কম তাহলে।
ওই তো হেদিকে খেলি গেছিলাম কোথায় মনে কোনো
আচ্ছা ওই গানটাই শুনা। হ্যাঁ
কথা, আমি যে ভালো শিল্পী, আমি গান টান দিলে একটা মানুষও থাকে না, 4-5টা মাইকা কোথায় কান দিই। এটা কোনো কথা। ওরে লেগেছে খেতে ছাগল, আমি তো হইলাম পাগল। লেগেছে খেতে ছাগল, এই যে ছাগল, কার ছাগল, এই যে ছাগল, কার ছাগল। কোনো সমস্যা নাই। শিল্পী বাসে তারপরে কাম, ওটা সাউন্ড বেশি দিলে আমার ভোগাল মাসে শুনবো।
হ্যাঁ
আতে কমান না করে ভাই, দোহানি সময়
সুরমান ভাই আপনি একটু কমানে ফেলেন।
যা গান কাট কাট গান শোনাচ্ছি।